বন্ধুরা, আমাদের video post করার পরে কখনো কখনো এই হলুদ সিসিটা আসে। এবার সিসিটা কেন আসে, কীভাবে ঠিক করা যাবে সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। তো সবার আগে গুগল ক্রোমে যাবে, ক্রোমে গিয়ে তোমাদের ক্রিয়েটার স্টুডিও বলে সার্চ করবে। তো সেখানে সার্চ করার পরে সবার উপরে যে ক্রিয়েটার স্টুডিও আছে সেটা খুলবে। তো যাদের গুগল ক্রোমে ফেসবুক খোলা নেই তো তারা সেখানে ফেসবুক আইডি পাসওয়ার্ড দিয়ে খুলে নেবে। আমার অলরেডি খোলা ছিল তাই ডিরেক্টলি খুলে গেল। তো এখানে আসার পরে বন্ধুরা এই যে হোম পেজের এখানে বাঁদিকে এখানে দেখবে কন্টেন্ট বলে একটা অপশন আছে, সেই কন্টেন্ট অপশনটাকে টাচ করবে। তারপর তোমার video post করার যে লাইনটা আছে সেটা অলরেডি খুলে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু খুলে গেছে। এবার সবার ওপরে দেখো এই যে কর্নারে যে ফটো যে ভিডিওটা জাস্ট আমি পোস্ট করলাম, তো এটাতে হলুদ স্মৃতি এসছে। তো এরকম অনেক কিছু কিছু ভিডিও আসে যেগুলোর ডিটেলস কারণ হয়তো আমরাও জানি না, বাট ফেসবুকের তরফ থেকে সেটার প্রবলেম দিয়ে দেয়। তো এটাকে ঠিক করবো। এবার হলুদ ওটার উপরে টাচ করে সিসির ওপরে দেখে এখানে ম্যানেজ ক্যাপশন বলে অপশন আসবে। সেই ম্যানেজ ক্যাপশনের ভেতরেই আমাদেরকে ঢুকতে হবে। সেখানে গিয়ে আমরা এই হলুদ সিসিটা আসাটা বন্ধ করতে পারবো। আর এটা বন্ধ না করলে বন্ধুরা প্রবলেম হবে। তো কী প্রবলেম হবে সেটা হচ্ছে এরকম যখন জমতে থাকবে, জমতে থাকতে থাকতে তারপর ফেসবুকের মনিটাইজেশনে সবার আগে প্রবলেম দিবে, ইনকাম হবে না, এরকম অনেক নানা ধরনের। তো এখানে দেখো দুটো ওই যে অটো জেনারেটর অন করা আছে, এবার এটাকে অফ করে দিতে হবে। এটার পাশে যে অন করা দুটো চিহ্ন দেখতে পাচ্ছি, এই দুটোকে সিম্পলি বন্ধ করে দেবে, অফ করে দেবে। ওই যে যেটার পাশে যে গ্রিন অটো আছে বা কি এখানে সাবস্ক্রাইবার কিছু সাবস্ক্রাইব কিছু একটা ব্যাপার আছে, তো এই দুটোকে জাস্ট অফ করে দেবে। অফ করে দেওয়ার পরে এখানে নিচে সেভ আছে, এটাকে সেভ করে দেবে। এবার এটা ভেবো না যে এটাকে অফ করে দেওয়ার কারণে তোমার ভিডিওতে অ্যাড চলবে না, অ্যাড ঠিকই চলবে, কারণ এখানে দেখো অ্যাড অন এগুলো কিন্তু অন করা আছে। তো এগুলো হচ্ছে এই হলুদ সিসিটা যাতে আর না আসে সেই কারণের জন্য এটাকে অফ করে দিতে হয়। তো যাই হোক, এবার আমি রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পরে দেখবে এখান থেকে হলুদ সিসিটা চলে যাবে। তো এই জিনিসগুলো অনেকে জানো না, তো আমার মনে হয় যে এই ভিডিওগুলো তোমাদের জন্য ভীষণ উপকারী, ভীষণ দরকারি। দেখো আমি রিফ্রেশ করলাম, হলুদ সিসিটা কিন্তু চলে গেছে। তো আশা করি এই ভিডিওগুলো সবার, কিছু যারা নতুন আইডি আছে, নতুন ইউজার বা অনেকে পুরোনোরা, আমি যেরকম হ্যাঁ করতাম অনেক দিন থেকে জানি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যাতে ভিডিওটা তোমাদের ভীষণ উপকারে লাগে, ঠিক আছে। তো তারপর আরেকটা জিনিস আমি তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। দেখো ক্যাপশনের ওপরে যে ফটোটা লাগানো আছে সেই ফটোটা চেঞ্জ করবো, ভিডিওর কোয়ালিটি হিসেবে ওই ফটোটা ওর সাথে যাচ্ছে না। তো এখানে এডিটে যাব, এডিটে থ্রি ডটে যাওয়ার পরে এডিটে যাব, এডিটে যাওয়ার পরে এখানে দেখো অনেকগুলো ফটো আছে। এবার এর মধ্যে তোমার কী বলে টাইটেলের সাথে যে ফটোটা ম্যাচ করবে, তো যেহেতু আমার এটা ফেসবুকে সি হলুদ সিসির প্রবলেমের কারণের জন্য হয়েছিল, তো সেটা আমি যখন ভিডিওটা পোস্ট করব সেটা দিয়ে দেবো। আর এই ভিডিওটা যেহেতু আগের একটা ভিডিও ছিল মনিটাইজেশনের প্রবলেমের, তো সেই কারণের জন্য আমি মনিটাইজেশনের প্রবলেমটাই ওখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের সবার ভীষণ উপকারে লাগবে। তো তোমরা এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করো, লাইক করো, যাতে এই ভিডিওগুলো কিন্তু তোমাদের উপকারেই আসে বন্ধুরা, ঠিক না? তো যাই হোক, তারপর আমি এটা করে এটাকে ডান করে দিলাম, এটা হয়ে গেল। রিফ্রেশ করার পর দেখবে ওখানে নেল পালিশের যে ফটোটা আছে সেটা সরে গিয়ে ওখানে মনিটাইজেশনের প্রবলেমে ফটো লেগে যাবে।
তো এই ভিডিওগুলো তোমরা কিন্তু সবার উপকারের জন্য শেয়ার করে দিও বন্ধুরা, আমি বারবার বলছি, কারণ আমিও চাই যে সবাই আমরা ফেসবুক থেকে যেরকম আর্নিং করার জন্য একটা স্টেপ নিয়েছি সেটা যেন ফুলফিলভাবে সুন্দর করে হয়। তো সেই জন্য তোমরাই আছো, তোমরাই লাইক শেয়ারের মাধ্যমে এটা সবার কাছে পৌঁছে দিতে পারবে, যাতে এই প্রবলেমগুলো ঠিক হয়। আর এই প্রবলেমগুলো ঠিক না করলে এটা জমতে থাকতে থাকতে তোমাদের আর্নিংয়ের যে একটা ব্যাপার আছে সেই ব্যাপারটা স্টপ হয়ে যাবে। আর এখন ফেসবুকটা এত সেন্সিটিভ হয়ে গেছে যে ভীষণই কেয়ারফুলভাবে চালাতে হয়। তো কাদের হেল্প হলো তারা কমেন্ট।